ভাবো, একদিন রাতের আকাশে তুমি তাকিয়ে আছো, আর দূরে এক অচেনা বিন্দু ধীরে ধীরে বড় হতে শুরু করল। এটা কোনো গ্রহ নয়, কোনো তারা নয়, এটা হলো ব্ল্যাক হোল। একটি এমন জ্যোতিষ্ক যার মাধ্যাকর্ষণ এতটাই শক্তিশালী যে আলোও সেখান থেকে পালাতে পারে না। কিন্তু যদি এই ভয়ঙ্কর ব্ল্যাক হোল পৃথিবীর খুব কাছে চলে আসে, তাহলে কি হবে আমাদের গ্রহ, জীবজগৎ, এমনকি সময়ের সাথেও? আজকের এই ভিডিওতে আমরা জানব, যদি ব্ল্যাক হোল পৃথিবীর পাশে এসে দাঁড়ায় তবে কি ঘটবে ধাপে ধাপে। প্রথমেই জেনে নেওয়া যাক ব্ল্যাক হোল আসলে কি। যখন কোনো বিশাল তারা নিজের জ্বালানি শেষ করে ফেলে, তখন সেটি নিজের ভেতরের দিকে ধসে পড়ে আর তৈরি হয় এক অদৃশ্য অসীম ঘনত্বের বিন্দু, যাকে বলে সিঙ্গুলারিটি। এর চারপাশে থাকে ইভেন্ট হরাইজন, যেখান থেকে কিছুই বেরোতে পারে না, এমনকি আলোও না। অর্থাৎ তুমি যতই চেষ্টা করো, একবার সেই সীমানা পার হলে ফিরে আসা অসম্ভব। বিজ্ঞানীরা আজ পর্যন্ত অনেক ব্ল্যাক হোল আবিষ্কার করেছেন, কিছু আমাদের গ্যালাক্সির মাঝখানে, কিছু বহু আলোকবর্ষ দূরে। কিন্তু যদি কোনোটি সত্যিই পৃথিবীর দিকে এগিয়ে আসে, তখন প্রথমে তুমি হয়তো আকাশে এক অদ্ভুত আলোকবৃত্ত দেখতে পেতে পারো, কারণ ব্ল্যাক হোল সরাসরি দেখা যায় না, কিন্তু তার চারপাশে আলো বাঁকায়। একে বলে গ্র্যাভিটেশনাল লেন্সিং। আকাশের তারাগুলো বিকৃত দেখাবে, কখনো একই তারা দুই জায়গায় দেখা দেবে, আবার কখনো পুরো আকাশ যেন গলে যাচ্ছে মনে হবে। বিজ্ঞানীরা হয়তো সেটি টেলিস্কোপে ধরবে, কিন্তু তখনও দেরি হয়ে যেতে পারে। যদি ব্ল্যাক হোল সৌরজগতের কাছাকাছি চলে আসে, তাহলে সূর্যের মাধ্যাকর্ষণ ভারসাম্য নষ্ট হয়ে যাবে। পৃথিবী, মঙ্গল, ভেনাস সব গ্রহের কক্ষপথ অস্থির হতে শুরু করবে। যদি ব্ল্যাক হোল সূর্যের জায়গায় এসে দাঁড়ায়, তাহলে সূর্যের আলো নিভে যাবে চিরতরে, বাকি থাকবে শুধু অন্ধকার আর ঠান্ডা। পৃথিবী ধীরে ধীরে সেই ব্ল্যাক হোলের দিকে টানতে শুরু করবে, আর তখন শুরু হবে এক ভয়ঙ্কর যাত্রা যার শেষ নেই। ব্ল্যাক হোলের মাধ্যাকর্ষণ এত তীব্র যে পৃথিবীর একদিক যদি একটুও কাছে চলে আসে, তাহলে অন্যদিকে টান আলাদা হয়ে যাবে। এই পার্থক্য তৈরি করবে এক মারাত্মক প্রভাব, যাকে বলে স্প্যাগেটিফিকেশন, অর্থাৎ জিনিসগুলোকে টেনে লম্বা করে ছিঁড়ে ফেলা। ভাবো, পুরো গ্রহের গঠন ভেঙে পড়ছে, সমুদ্র উঠে আসছে আকাশে, পর্বতগুলো ছিঁড়ে যাচ্ছে অংশে অংশে, এমনকি সময়ও ধীরে ধীরে থেমে যাচ্ছে ব্ল্যাক হোলের কাছে। ব্ল্যাক হোলের আশেপাশে সময় ঠিকভাবে চলে না। যখন তুমি তার কাছে যাবে, সময় তোমার জন্য ধীর হয়ে যাবে। দূরের একজন দেখবে তুমি যেন থেমে গেছো।
আলো বিকৃত হয়ে যাবে। একটা তারা দেখা যাবে হাজার গুণ উজ্জ্বল, আবার পরের মুহূর্তেই হারিয়ে যাবে অন্ধকারে। এমন পরিবেশে জীবনের অস্তিত্ব টিকে থাকা একদম অসম্ভব। ধরা যাক বিজ্ঞানীরা বুঝতে পারল ব্ল্যাক হোল পৃথিবীর দিকে আসছে, তখন হয়তো শুরু হবে মানবজাতির শেষ লড়াই। রকেট তৈরি হবে, মানুষ অন্য গ্রহে পালানোর চেষ্টা করবে, কেউ কেউ হয়তো পৃথিবীর ভূগর্ভে আশ্রয় নেবে। কিন্তু কোনো কিছুই যথেষ্ট হবে না, কারণ ব্ল্যাক হোলের কাছে কোনো শক্তিই টিকে থাকতে পারে না। যেই মুহূর্তে পৃথিবী ইভেন্ট হরাইজন ছুবে, তখন আমাদের ইতিহাস, সভ্যতা সব কিছু শেষ হয়ে যাবে এক মুহূর্তে। আলো ফিরে আসবে না আর কখনো। তবে বাস্তবে ব্ল্যাক হোল পৃথিবীর কাছে আসার সম্ভাবনা প্রায় শূন্য, কারণ তারা আমাদের থেকে বহু আলোকবর্ষ দূরে অবস্থান করছে। তবুও এই ধারণা আমাদের বুঝিয়ে দেয় কত ভঙ্গুর, কত ছোট আমরা এই মহাবিশ্বে। ব্ল্যাক হোল হয়তো দূরের কোনো জ্যোতিষ্ক, কিন্তু তার রহস্য আজও বিজ্ঞানীদের ঘুম কাড়ে। কোথায় যায় পদার্থ, সময়, এমনকি তথ্য, কেউ জানে না। এক কথায় ব্ল্যাক হোল হল মহাবিশ্বের সবচেয়ে গভীর রহস্য, যে রহস্য এখনও বিজ্ঞান ও কল্পনার সীমারেখায় দাঁড়িয়ে আছে। তুমি কি মনে করো, যদি সত্যিই কোনো ব্ল্যাক হোল পৃথিবীর কাছে আসে, মানবজাতি কি টিকে থাকতে পারবে? কমেন্টে জানাও তোমার মতামত। আর এমনই রহস্যময় মহাকাশের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো স্পেস ফ্যাক্ট, কারণ মহাবিশ্বের প্রতিটি রহস্যই বলে বাস্তবতার চেয়ে কল্পনাই অনেক সময় বেশি বিস্ময়কর।